আজব জুতা, যেটা হচ্ছে রেডিয়াম করবে, ফুল বডি রেডিয়াম, কোয়ালিটি হবে টপ মোচ।
আজব,
দেখেন অন্ধকারে দেখেন, এই যে দেখেন পুরা রেডিয়াম মামি, এটা দেখছেন আজব জুতা, পুরাই পুরা রেডিয়াম করবে এটা।
ওয়াও, অন্ধকারের ভিতরে, ওয়াও ভাই, ওয়াও ভাই, এটা কি ভাই? আচ্ছা, আর কয়েকটা রেডিয়াম দেখতেছি আমরা এখানে, দাঁড়ান এক মিনিট। এই যে, এই যে এখানেও দেখতেছেন, এই যে একটা সোল জ্বলতেছে দেখতেছি।
এখানে আছে সোল রেডিয়াম, এটা জর্ডান ফোর এরটা। অফ হোয়াইট কালার, কালারটা হচ্ছে খুবই জোস, কোয়ালিটিটা দেখেন পেডিং এর একদম ওয়ান is to one গ্রেডের, খুবই চমৎকার কালার, টপ কোয়ালিটি, লেস থাকবে এক্সট্রা, টপ কোয়ালিটি যেটা কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন আপনারা।
তিনটা কালারই খুবই চমৎকার,
নতুন আসছে আমাদের নতুন ভেরিয়েন্টে, গ্লেজ করবে, লোগোটাতে গ্লেজ করবে। এটার একটা কালার খুবই চমৎকার, এটা হচ্ছে নন কপি, নিচে দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই, ভিতরের সফটনেসটা খুব ভালো। এটা হচ্ছে সুইট লেদারের উপর করা, দেখতেই পাচ্ছেন ফুল বডিটা সুইট লেদারের উপর, নাইক এসবি খোদাই করে দাও। এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেড, যেটা কোয়ালিটি হচ্ছে টপ পেডিং, সাম্বা এডিডাস খোদাই করা, মানে ডিজাইনটা খুবই চমৎকার করছে।
চমৎকার।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা, box with certificate with bag সহ থাকবে। একটা কালার খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে গোল্ড সাম্বা পাচ্ছেন এই দুটা কালার। এটা হচ্ছে সফট লেদারের মধ্যে, লেদার ফাটার কোনো চান্স নেই।
আসসালামু আলাইকুম আমার স্নেকার্স লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য চমৎকার একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে চলে আসছি। টপ ব্র্যান্ডে টপ ক্লাস কিছু টপ নচ কালেকশন দেখাবো। বন্ধুরা, সামনে কিন্তু রমজান এবং ঈদ চলে আসছে, এই উপলক্ষে আপনারা অনেকেই চাচ্ছেন স্নেকার্স সংগ্রহ করার জন্য। অনেকগুলো কালেকশন চলে আসছে ভাইদের এখানে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, এবং কালেকশনগুলো খুবই ডিফারেন্ট রয়েছে, এক্সক্লুসিভ কিছু কালেকশন, চমৎকার কিছু কালেকশন রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সরাসরি এখানে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও সারা বাংলাদেশে বসে থেকে আপনি আপনার কাছে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন খুবই সহজ শর্তে। ভাইদের যেই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে। এমন যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ ভ্যালুয়েশন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা বলবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, টপ নচ কিছু কালেকশন দেখার জন্য আজকে চলে আসছি Top Brand শপে। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই আরিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সামনে তো রমজান চলে আসছে, আর এরপরে হচ্ছে ঈদ।
হ্যাঁ
রমজানে বা ঈদকে উপলক্ষে করেই অনেকে আমরা এখন জুতা এখন থেকে কেনা শুরু করতেছি। তো আপনি অনেক নতুন কালেকশন নিয়ে আসছেন দেখলাম, এবং প্রাইসগুলো ইনশাআল্লাহ রিজনেবল থাকবে আজকে।
অবশ্যই রিজনেবল থাকবে। আর সামনে ঈদের মাস ঢুকতেছে, মানে ঈদের মাসে তো অবশ্যই সবাই সব ব্যবসায়ীরা দাম বেশি যাবে, তো এই জন্য ঈদের আগে যেন একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিতে পারি, সবাই সাধ্য মতো জুতাটা কিনতে পারে, সব মানে হাই কোয়ালিটি যেগুলো প্রোডাক্ট আছে কমের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন কোয়ালিটি, যে কোয়ালিটি ওই কোয়ালিটি বলা হবে, কোনো ভুল বলা হবে না। এখানে প্রোডাক্টের প্রাইস হবে কোয়ালিটি অনুযায়ী, যে প্রোডাক্ট ওই প্রাইস অনুযায়ী।
তাহলে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক Bagdad Shoping Complex, Mirpur এক হচ্ছে Bagdad Shoping Complex দ্বিতীয় ফ্লোরে বিশ নাম্বার দোকান, Top Brand. Top Brand থেকে আমি অলওয়েজ থাকবো আরিয়ান।
আচ্ছা, চলো শুরু করে আজকে।
হ্যাঁ, আমরা শুরু করতেছি, ফার্স্টে শুরু করবো হচ্ছে যে ডিওর প্রোডাক্টটা নিয়ে, যেটা ইয়ার জর্ডানের দুটা, একটা লো আর একটা জর্ডানের হাই, দুটাই ডিওর খোদাই করা থাকবে, মায়ামি কুট দেওয়া থাকবে।
আচ্ছা
সব প্রোডাক্টে মায়ামি কুটটা থাকে না, দুইটাতে কুট দেওয়া থাকবে মায়ামি, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা
এটা প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, আর এটা পড়বে বাইশশো টাকা, দুই হাজার দুশো।
আচ্ছা,
এরপরে পেয়ে যাচ্ছেন নিউ ব্যালেন্সের, এটা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে ফর্টি থ্রি ফোর সাইজ আছে, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, অনেক প্রিমিয়াম গ্রেডের সুইট লেদারের উপর।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
আর এটা পেয়ে যাবেন চল্লিশ সাইজের, একটাই সাইজ আছে, এটা থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
এরপরে পেয়ে যাচ্ছেন এডিডাসের ফোরাম, এই ফুল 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 ব্ল্যাক কালারের মধ্যে এডিডাস একদম খোদাই করে দেওয়া, টপ মোস্ট কোয়ালিটির মধ্যে একদম এডিডাসের বক্স পাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
তারপরে যাচ্ছে এয়ারফোর্সের যেটা জাস্ট দুইয়ের একদম হাই গ্রেডে অফ হোয়াইট কালার, কালারটা হচ্ছে খুবই জোস, কোয়ালিটিটা দেখেন পেডিং এর একদম ওয়ান is to one গ্রেডের।
ওয়াও ভাই, এটা কি ভাই?
এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর দেখাচ্ছি এই যে তিনটা, এই একটা কালার খুবই চমৎকার কালার, এই একটা কালার, এই একটা কালার, খুবই চমৎকার কালার।
তিনটা কালারই খুবই চমৎকার।
এগুলোর প্রাইস প্রত্যেকটা ভিডিওতে ছিল বাইশশো টাকা করে, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা রাউন্ড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
এরপরে পেয়ে যাচ্ছে আমাদের কাছে এটা, এই প্রোডাক্টটা খুবই চমৎকার, তিনটা কালার কম্বিনেশন, ব্ল্যাক, অ্যাশ, এখানে হচ্ছে হোয়াইট কালার থাকবে। এই যে কালারটা খুবই চমৎকার, পিছনে রেড করা। এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা, বাইশশো টাকার প্রোডাক্ট মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওকে,
এরপরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক পান্ডাটা, এটার প্রাইস থাকবে আঠাশশো টাকা। এটা হচ্ছে টপ মোস্ট টপ কোয়ালিটির মধ্যে একদম, এটা আঠাশশো টাকা। এরপরে পেয়ে যাচ্ছেন ট্রাভিস স্কটের জ্যাকবোটা, এটা আমাদের কাছে পাবেন হচ্ছে চল্লিশ একচল্লিশ সাইজ, অন্য সাইজগুলো শেষ।
আচ্ছা,
এটা টপ কোয়ালিটি, লেস থাকবে এক্সট্রা। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো। ওকে,
এরপরে পেয়ে যাচ্ছেন এয়ারফোর্সের হোয়াইটের মধ্যে ব্ল্যাক টিক, টপ কোয়ালিটি, যেটা কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন আপনারা, নিচের সোলটা অনেক মোটা থাকবে, যেটা টপ কোয়ালিটি, ওটাতে পেডিংটা অনেক সফট থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ফুল সেম সেম হচ্ছে ট্রিপল হোয়াইটটাও সেম গ্রেডের, সেম প্রোডাক্ট, সেম কোয়ালিটি, প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
ওকে, ওয়াও চমৎকার,
বাট এই একটা প্রোডাক্ট আছে হোয়াইটের মধ্যে সিলভার, নতুন আসছে আমাদের নতুন ভেরিয়েন্টে, কোয়ালিটি একদম টপ কোয়ালিটি। আপনারা এটা বাজারের মধ্যে বাইশশো টাকা দুই হাজার টাকার কোয়ালিটি পাবেন, বাট এটা হচ্ছে যে টপ কোয়ালিটিটা, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
কোয়ালিটিটা হচ্ছে এসে দোকানে এসে যাচাই করে নিতে পারবেন। রাইডারদের সামনে হচ্ছে প্রত্যেকটা আমাদের প্রোডাক্ট যাওয়ার সময় রাইডারের সামনে চেক করে, রাইডারের সামনে কোয়ালিটি চেক করে যেমনটা দেখাইছি সেম টু সেম পাইলে তারপরে নিতে পারবেন প্রোডাক্ট।
ওকে,
এরপরে পেয়ে যাচ্ছেন একটা কালার ডিওরের, এটা হচ্ছে অন্য কালারটা, আমাদের কাছে পাবেন শুধু একচল্লিশ বিয়াল্লিশ সাইজ। এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় ডিওর।
ডিওর, ডিওর, হ্যাঁ এটা seven A grade, but quality ভালো খুব, পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কি সেভেন এ গ্রেড? ওকে ওকে,
এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে ফসিল এয়ারফোর্সের, খুবই চমৎকার কালার, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তারপর এখন দেখাবো এয়ারফোর্সের কিছু প্রিমিয়াম গ্রেডের মধ্যে, এই যে একটা কালার, এই একটা কালার, কালারগুলো খুবই চমৎকার, দুটা কালার।
ওয়াও,
এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠাশশো করে, ওএম গ্রেডের আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। ওকে,
এবার দেখো এগুলো হচ্ছে এখন যে দুটা দেখাচ্ছে ওগুলো হচ্ছে ভালো গ্রেডের দুটা, এই যে দুটা কালার খুবই চমৎকার। আরেকটা আছে এই যে একটা কালার খুবই হোয়াইটের মধ্যে খুবই চমৎকার, তিনটাই সেম গ্রেডের প্রোডাক্ট।
ওয়াও, এই কালারটাও তো জোস।
কোয়ালিটিটা একটু দেখাই দিই, এই যে কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে গ্লেজ করবে, লোগোটাতে গ্লেজ করবে, দেখতে পাচ্ছেন আপনারা।
রাইট,
এই যে কোয়ালিটি একদম টপ কোয়ালিটি, পেডিংটা দেখেন অনেক মোটা থাকে। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে, তিন হাজার টাকা।
তিন হাজার।
এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে এটা, এটাও টপ কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাশশো টাকা। এরপর হচ্ছে আপনাদের এটা হচ্ছে এডিডাসের একটা কালার, খুবই চমৎকার।
ভাই চমৎকার ভাই,
এটা হচ্ছে নন কপি, এটা কপি না, এডিডাসের না, এটা নন কপি, নন ব্র্যান্ডেড, বাট কোয়ালিটি খুবই ভালো। দেখেন একদম ডক্টর সোল ইউজ করা, একদম সফট। তারপরে লেদারের কোয়ালিটিও খুব ভালো। এটা হচ্ছে সফট লেদারের মধ্যে, লেদার ফাটার কোনো চান্স নেই। এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এরপরে দেখাচ্ছি এয়ারফোর্সের আরেকটা প্রিমিয়াম গ্রেড। এটার আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি একটা কোয়ালিটি। এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা, বাট এটা নর্মাল, অনেক নর্মাল গ্রেড। এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেড, যেটা কোয়ালিটি হচ্ছে টপ পেডিং, এটার প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আজব জুতা, যেটা হচ্ছে রেডিয়াম করবে, ফুল বডি রেডিয়াম, কোয়ালিটি হবে টপ মোচ একদম, দেখছেন।
আজব।
এটা তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, যদি সুযোগ থাকে আমরা একবারে সবগুলো রেডিয়াম একসাথে দেখবো।
হ্যাঁ এখনই দেখা দিচ্ছি, একটু দেখা দিই। দেখেন অন্ধকারে দেখেন, এই যে দেখেন পুরা রেডিয়াম মামি, এটা দেখছেন আজব জুতা, পুরাই পুরা রেডিয়াম করবে এটা।
ওয়াও, অন্ধকারের ভিতরে। ওয়াও ভাই, ওয়াও ভাই, এটা কি ভাই? আচ্ছা, আর কয়েকটা রেডিয়াম দেখতেছি আমরা এখানে, দাঁড়ান এক মিনিট। এই যে এখানেও দেখতেছেন, এই যে একটা সোল জ্বলতেছে দেখতেছি।
এখানে আছে সোল রেডিয়াম, এটা জর্ডান ফোর এরটা।
আচ্ছা, এই জুতাটাও চমৎকার দেখছেন, এই যে রেডিয়াম করতেছে। ওয়াও, এই একটা রেডিয়াম করতেছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আবার লাইটের মধ্যে এগুলো আগের মতো সেম থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা, প্রিমিয়াম গ্রেড ওজন।
আচ্ছা,
এরপরে পেয়ে যাচ্ছেন নাইক এসবির এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সুইট লেদারের উপর করা, দেখতে পাচ্ছেন ফুল বডিটা সুইট লেদারের উপর, নাইক এসবি খোদাই করে দাও। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
নাইক এসবির এই একটা আছে পিজিয়নের, যেটা হচ্ছে লোগোটা একদম এমব্রয়ডারি করা ফুললি, নাইকের লোগো এমব্রয়ডারি করা। এটা প্রত্যেকটা ভিডিওতে দেখবেন বাইশশো করে দেওয়া, বাট আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। লেদারের কোয়ালিটি খুব ভালো, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এরপরে সুপ্রিম পেয়ে যাচ্ছেন। সুপ্রিমে আমাদের কাছে হাই গ্রেডটাও আছে, এটা হচ্ছে নর্মালটা, হাই গ্রেডটা হচ্ছে যে এই যে সুপ্রিমের প্রিমিয়াম গ্রেডটা, যেটা one is to one grade, আর এটা হচ্ছে ওএম গ্রেড।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। আর যেটা প্রিমিয়াম গ্রেড, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, কালারটাও, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর পঁয়ত্রিশশো টাকা। ওকে,
এরপরে চলে যাচ্ছে আমাদের ট্রাভিস স্কটের দুইটা কালার, এই যে একটা হলো ব্ল্যাক টিকের মধ্যে আর একটা ব্লু টিকের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো করে, পঁচিশশো করে।
পঁচিশশো টাকা,
এগুলো খুবই ভালো গ্রেডের। এয়ারফোর্সের সেভেন এ গ্রেডের দুটো আছে, একটা কালার অ্যাশ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক টিকের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে মাত্র আঠারোশো করে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এরপরে দেখাচ্ছি সাম্বা। সাম্বা সাম্বা পাচ্ছেন এই দুটা কালার, একটা ব্ল্যাকের মধ্যে আর একটা অ্যাশের মধ্যে। এই দুটার প্রাইস পড়বে মাত্র বাইশশো করে।
ওকে,
তারপরে নিউ ব্যালেন্সের এই দুটো প্রোডাক্ট পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
তারপরে যেটা আমাদের রেডিয়াম করতেছিল এসবি মামির, এই যে পেডিংটা অনেক মোটা থাকবে বালিশের মতো। এগুলো আমাদের কাছে চুয়াল্লিশ সাইজ শেষ হয়ে গেছে, চুয়াল্লিশ ছাড়া অন্য সাইজগুলো হবে তেতাল্লিশ পর্যন্ত। এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা রেডিয়ামটা যেটা।
তেইশশো টাকা।
নাইক জুমের মধ্যে একটা মডেল আছে, এটা এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে আমাদের, একটা সাইজ আছে চল্লিশ সাইজ, এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ওএম গ্রেডে।
পনেরোশো টাকা।
একটা আছে চল্লিশ একচল্লিশ সাইজ, এটাও প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পঁচিশশো টাকার জুতা মাত্র পনেরোশো টাকা।
ওকে,
এরপরে পেয়ে যাচ্ছেন জর্ডান ফোর এর স্পোর্টস এর মডেল, যেটা রাবার সোলে, এই দুটা কালার, এগুলোর প্রাইস পড়বে মাত্র চব্বিশশো করে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এরপরে পেয়ে যাচ্ছেন একটা প্রোডাক্ট, এটাও আছে ফর্টি সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এরপর ইয়ার জর্ডান লো এর মধ্যে একটা কালার আছে, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপরে আমরা এখানে এটা আছে আমাদের কাছে air heavy forty size, এটার অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা air heavy.
air habit ষোলোশো টাকা air habit, is it possible ভাই? ভালা।
অবশ্যই ভালো ভাই, অবশ্যই ভালো, এই দেখেন অবশ্যই ভালো কোয়ালিটি।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন ল্যাম্বরগিনি ব্ল্যাক আর হোয়াইট, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
তারপরে পেয়ে যাচ্ছেন এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এবার ভাইরাল দুটো প্রোডাক্ট দেখাচ্ছি ইয়ারে, হ্যাঁ খুবই চমৎকার।
ভাই এটা কি প্রোডাক্ট ভাই? চমৎকার তো ভাই,
এগুলো হচ্ছে বেল লক সহকারে বেল থাকবে নিচে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই, ভিতরের সফটনেসটা খুব ভালো। এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা করে, দুই হাজার তিনশো টাকা।
তেইশশো টাকা করে। চমৎকার কিন্তু জুতাগুলো ভাই,
এই ইয়ার হেভিডের ব্ল্যাক একটা আছে, এই যে একটা কালার, তারপরে একটা কালার, এই একটা কালার, এগুলো পলি করে রাখছি যেন ময়লা না হয়, একটা কালার, তারপরে হচ্ছে একটা কালার, এগুলো থাকবে মাত্র তেইশশো করে, তেইশশো টাকা।
তেইশশো টাকা,
জর্ডান ফোরের কাওয়াস খুঁজতেছেন যারা, over size forty four forty five size, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার নিচে সোল রেডিয়াম করবে, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
একটা আছে খুবই সুন্দর চমৎকার, দুই পাশে দুই ডিজাইনের লোগোটা, এটা হচ্ছে বিট, এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
এটা এটা কি মডেল?
রেবিট মডেল বলে, নাইক এসবি রেবিট, দেখেন একদম এমব্রয়ডারি করা, এটা মাত্র পঁচিশশো টাকা।
ওকে,
জর্ডান ফোরের কাওয়াজ, যেটা রেডিয়াম সোল দেখছিলেন আপনারা, এটা হচ্ছে ওটা, কাওয়াজের সাইনটা দেখেন এখানে ভিতরেও লেখা, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার ছয়শো টাকা। এবার ওয়ান is to one গ্রেডের মধ্যে দুটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই একটা কালার, এটা হচ্ছে জর্ডান ওয়ানের আমামানিয়া, এটা হচ্ছে ফেয়ারলেস, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো, সেম রেট। একটা কালার খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে গোল্ড, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, ওএম গ্রেডের একদম অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন, অনেকে খুঁজছেন।
চমৎকার একটি কালেকশন।
তারপরে এই দুটো প্রোডাক্ট আছে, এগুলা এগুলো রানিং এর মধ্যে, এগুলো কোয়ালিটিটা বেটার, ওই জন্য এগুলো একটু প্রাইসটা বেশি, মাত্র আঠারোশো টাকা করে।
ওকে,
এরপরে পেয়ে যাবেন নাইক জুম, নাইক জুম আজকে দিব হচ্ছে একদম ধামাকা অফার প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা, box with certificate with bag সহ থাকবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে,
তারপরে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, এক বছরের গ্যারান্টি সহকারে।
ওকে,
তারপরে জর্ডান থ্রির মধ্যে এই দুটো প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা। আরেকটা আছে প্রিমিয়াম গ্রেডের, এই যে এটা আপনারা বলতে পারেন যে প্রাইসটা বেশি নিচ্ছে কেন, বাট এটা কোয়ালিটিটা বেশি, ওই জন্য এটার প্রাইসটা একটু বেশি। পেডিংটা দেখেন, এটার পেডিং আর এটার পেডিংটা দেখছেন কোয়ালিটি অনেক ডিফারেন্ট, পেডিং এর কোয়ালিটি অনেক ডিফারেন্ট।
চমৎকার, ওয়াও।
এটার প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা, এটাও সেম তিন হাজার তিনশো টাকা, সেম কোয়ালিটি তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে লুইস বাটনের গ্রাফিক্স ডিজাইন করা, এটা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা।
ওয়াও, চমৎকার।
এটা আছে মাত্র ষোলোশো টাকা। লো নেকটা, হাই নেকটা পড়বে মাত্র আঠারোশো টাকা। এই একটা প্রোডাক্ট আছে উনিশশো টাকা থাকবে। তারপর অফারের কিছু প্রোডাক্ট, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা।
বারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, ষোলোশো টাকা।
আর এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। তারপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে এয়ারফোর্সের প্রিমিয়াম গ্রেড। এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেড আর এটা হচ্ছে normal grade, seven A grade.
আচ্ছা,
এটার প্রাইস ছিল তিন হাজার টাকা, এটার প্রাইস উনিশশো টাকা। পিজিয়নের এটা তো বললাম উনিশশো টাকা অফারে দিছি। এরপরে চলে যাচ্ছে আমাদের কাছে সাম্বা আছে। সাম্বা আগে একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা আরেকটা, যেটা হচ্ছে সাম্বা এডিডাস খোদাই করা, মানে ডিজাইনটা খুবই চমৎকার করছে, নিচেও এডিডাস খোদাই করা।
ওয়াও, এটা চমৎকার।
এগুলোর প্রাইস মাত্র বাইশশো করে, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা,
তারপরে এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, এই যে এই যে এটা, এই প্রোডাক্টটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
ওএম গ্রেডের প্রোডাক্ট মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, আরেকটা আছে হচ্ছে থ্রি ফিফটি, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, থ্রি ফিফটি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তো আজকে আমাদের কালেকশনে এগুলা ছিল, নতুন কালেকশন আসতেছে ঈদ উপলক্ষে, আরো কালেকশন ঢুকবে। আপনারা কন্ট্যাক্ট রাখবেন আমাদের পেজে, অলওয়েজ আমাদের আপডেট দেওয়া থাকবে Top Brand পেজে। তো আমাদের শপ অ্যাড্রেসটা আবার বলছি, মিরপুর এক, Bagdad Shoping Complex, দ্বিতীয় ফ্লোর, Top Brand, বিশ নাম্বার দোকান।
সো বন্ধুরা, আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখতেছেন চমৎকার আউটস্ট্যান্ডিং লুকের কিন্তু অনেক কালেকশন চলে আসছে। আপনারা যারা এখন নিতে চাচ্ছেন, নিতে এখনো নেন নাই, তারা কিন্তু চলে আসতে পারেন টপ ব্র্যান্ডে। ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, চমৎকার অনেক কালেকশন রয়েছে, চলে আসতে পারেন। দেখে শুনে আপনি আপনার পছন্দ অনুযায়ী স্নিকার্স এখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নেওয়ার সুযোগ রয়েছে। আপনার এখানে সর্বনিম্ন স্নিকার্সের প্রাইস কত আছে যদি এখানে এসে দেখে নিয়ে যায়?
সর্বনিম্ন হ্যাঁ সর্বনিম্ন বারোশো পঞ্চাশ টাকা আছে, তেরোশো পঞ্চাশ টাকা আছে। যেমন নাইক জুম অফার প্রাইস দিচ্ছি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ড্রেসের।
ওকে ওকে,
তো আমাদের জর্ডান ফোরেও একটা অফার দিয়ে দিচ্ছি, এই যে জর্ডান ফোরে এগুলা থাকবে মাত্র দুই হাজার করে, ওএম গ্রেডের লোগো খোদাই করা, বেশি একটা সাইজ নেই, দেখে নিতে হবে, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপরে একটা প্রোডাক্ট আছে আটত্রিশ সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। একটা প্রোডাক্ট আছে মাত্র বারোশো টাকা। এই একটা প্রোডাক্ট আছে বারোশো টাকা, একটা একটাই আছে, এগুলা বারোশো টাকা করে থাকবে।
ওকে বন্ধুরা, দেরি করবেন না, খুব দ্রুত আপনি আপনার অফারটি লুফে নেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সন্ধ্যা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।